বোলপুর থানার আইসিকে কদর্য ভাষা প্রয়োগ দাপুটে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের। মামলা রুজু হওয়ার পরে শনি ও রবি পরপর দুদিন তলব করা হয়েছিল বীরভূম তৃণমূলের প্রাক্তন সভাপতিকে, কিন্তু দুদিনই হাজিরা এড়িয়েছেন। কারণ দেখিয়েছেন শারীরিক অসুস্থতাকে। সূত্রের খবর, অনুব্রত জমা দেওয়া মেডিকেল রিপোর্টে উল্লেখ রয়েছে চিকিৎসক হিটলার চৌধুরীর নাম। ঘটনাচক্রে হিটলার চৌধুরী রামপুরহাটের বিএমওএইচ পদে কর্মরত। পাশাপাশি বেসরকারি মেডিকেল কলেজ শান্তিনিকেতন মেডিকেল কলেজের অতিথি অধ্যাপক হিসেবেও কাজ করেন। এতেই ক্রমশ ঘনীভূত হচ্ছে সন্দেহ। তাহলে কি শান্তিনিকেতন মেডিকেল কলেজের অতিথি অধ্যাপকের থেকে মেডিকেল সার্টিফিকেট নিয়েছিলেন অনুব্রত? ঘটনাচক্রে শান্তিনিকেতন মেডিকেল কলেজে অনুব্রত ঘনিষ্ঠ মলয় পিটের। গরু পাচার কাণ্ডে অনুব্রতর পাশাপাশি মলয়কেও একাধিকবার জিজ্ঞাসাবাদ করেছিল ইডি সিবিআই। সন্দেহ করা হয়েছিল গরু পাচারের কালো টাকা সাদা করতে মলয়ের মেডিকেল কলেজে দিয়েছিল অনুব্রত।
পুলিশের পক্ষ থেকে নোটিশ দেওয়া হয় তাকে হাজিরা দেওয়ার জন্য। সেই হাজিরার কারণ দেখিয়েছে যে তার অসুস্থতার কারণ, এবং এই অসুস্থতার কারণ দেখিয়ে 5 দিনের বেড রেস্ট নেওয়ার কথাও উল্লেখ করা হয়েছে। সেই জায়গা থেকেই শান্তিনিকেতন মেডিকেল কলেজের একজন ডাক্তার তার প্রেসক্রাইব উল্লেখ করে শান্তিনিকেতনের যে এসডিপিও অফিস, যিনি আয়ও রয়েছে এসডিপিও নিজে, তাকে রিপোর্ট দেওয়া হয় যে Anubrata Mondal আসতে পারবেন না।
এই আবহে প্রশ্ন উঠছে, অনুব্রতকে বাঁচাতে কি সাহায্যের হাত বাড়ানোর চেষ্টা করছেন মলয়? তদন্ত দাবি করেছেন মলয় পিট।
সকাল থেকে আমাদের হসপিটাল, রোগী পরিষেবা এবং ডাক্তারবাবু নিয়ে বিভিন্ন বিতর্কিত খবর আমি দেখছি। এই অবস্থাতে আমি প্রশাসন, আমাদের মেডিকেল কলেজের এবং ডাক্তারবাবুদের নির্দেশ দিয়েছি, আপনারা পূর্ণাঙ্গ তদন্ত করুন এবং দোষী কোনো ব্যক্তি থাকলে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুন। আইন মোতাবেক মানবিকভাবে রোগী পরিষেবা দিতে হবে। শান্তিনিকেতন মেডিকেল কলেজের এবং হসপিটাল দৃঢ়তার সঙ্গে এটিকে ফলো করার জন্য আমি আবেদন জানাচ্ছি।
সুর চড়িয়েছে বিজেপি। রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের মন্তব্য, আগে ইডি সিবিআই ডাকলে অসুস্থ হতো, এখন পুলিশ ডাকলেও অসুস্থ তৃণমূল নেতারা।
হিটলার চৌধুরী সে তো আমার জানা নেই, সে হিটলারই আত্মা তার মধ্যে ঢুকে গেছে কিনা আমার জানা নেই, কিন্তু এটা বুঝতে পারছি যে Anubrata Mondal বা তৃণমূল কংগ্রেসের নেতারা আগে সিবিআই ইডি ডাকলেই তারা অসুস্থ হয়ে পড়তেন, এখন পুলিশ ডাকলেও অসুস্থ হয়ে পড়ছেন। নাকি মুখ্যমন্ত্রী বুদ্ধি দিয়েছেন কলকাতা থেকে যে কীভাবে অসুস্থ হয়ে পড়তে হবে, কী কারণ সেটা তিনিই বলতে পারবেন।
পুলিশের হাত থেকে বাঁচতে অনুব্রত কি মেডিকেল সার্টিফিকেট জাল করেছেন? অসুস্থতা কি ইচ্ছাকৃত? সব মিলিয়ে অনুব্রতর মেডিকেল সার্টিফিকেট ঘিরে ধোঁয়াশা, ধন্দ বাড়ছে। অমরনাথ দত্ত ও মফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.